তো এই মার্চ মাসটাও কিন্তু শেষ হতে গেল। তো সোমবার দিন হচ্ছে ঈদ, তো ঈদ উপলক্ষে তো সোমবার দিন আমাদের ছুটি, আর শনিবার দিন অফিস বন্ধ থাকে আমাদের। তো সেই হিসেবে আজকে আমাদের রিপোর্ট জমা ছিল, তো অফিসে গিয়েছিলাম সবাই। তো অফিস যাওয়ার সময় এমন সবুজ দৃশ্য দেখে না, তা আমি ভাবলাম যে আসার সময় যখন ফিরবো বাড়ি তখন এটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। চারিদিকে দেখো কত সুন্দর লাগছে। যখন না সর্ষার সিজন ছিল তখন এগুলোতে সর্ষাতে মানে হলুদ হয়েছিল ফুলে, সর্ষা ফুলে। আর এখন সবাই সর্ষা উঠিয়ে দিয়ে তারপর এখন ধান লাগিয়েছে না, তো চারিপাশটা একদম এত সবুজ হয়ে আছে, মানে দেখে না চোখে শান্তি লাগে জানো তো। এমন সবুজ, এমন প্রকৃতি, মনে হয় যেন হারিয়ে যাই এখানে, এমনটা মনে হয়। তো ভাবলাম তোমাদের সাথেও আমি একটু শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। শহরের মানুষদের কিন্তু এমন সবুজ দেখতে খুবই মানে ওরা কি বলবো মন থেকে একদম খুবই হয়তো চায় যে সবুজের মধ্যে একটু যাই, কিন্তু যেতে পারে না। ও সেই জায়গায় তো সব অনেক বড় বড় বাড়ি, অনেক বড় বড় বিল্ডিং।
তো এখন বাড়ি আসলাম, ফ্যান চলছে তাই ফ্যানের আওয়াজে কিছু শোনা যায় না। এই যে আমি এটা আর ওই দরজা দিয়ে দেখো আলোটা আসছে দরজা দিয়ে, কেমন লাগছে। এই যে আলোটা আসছে। কিছু জিনিস আনলাম, চলো দেখাই তোমাদের। এই যে কয়েকটা জিনিস আনলাম। এটা কি বেটি? এই ওটস আনলাম একটু, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো বিস্কুট, এটা জিরের প্যাকেট, আর এটা হচ্ছে ঘি, মধু, ঘি মধু, এগুলো আমার পুজো করার জন্য ঘি মধু।
কাশ্মীরি লঙ্কা।
আর দুই প্যাকেট হচ্ছে তরকার ডাল, রান্না করে দেখতে হবে কেমন হয়। তো চলো এখন ভাত খাবো আমি। এইটুকু আমার শপিং, এইটুকুই প্রায় পাঁচশো টাকার মতন খরচা হয়ে গেল আমার গাড়ি ভাড়া আর আমার এইসব জিনিসে।
সুগার ফ্রি বিস্কুট হবে না?
সুগার দেওয়া আছে তো মনে হচ্ছে,
দেওয়া আছে তো।
কেমন যে খাইতে খাতো দেখি, খাই দেখ। তাই বলে কি খুব টেস্টি, বাচ্চারা খুব খাচ্ছে, এগুলো নিয়ে যান বলে অর্ডার দিছি বলে আবার অনেক বিক্রি হচ্ছে, ওই জন্য আমি নিলাম। কেমন খেতে বলো তো? মনে হচ্ছে সুগার ফ্রি বিস্কুট, ওর মধ্যে ক্রিম দিয়েছে আর উপরে চিনি ছড়িয়ে দিয়েছে, মশলা অত ভালো
তো তারপরে বিকেলে দু একটা কাজ ছিল, সেগুলো সেরে সন্ধে দিয়ে নিচ্ছি। তো আমার না ধুনো দিয়ে সন্ধে দিতে খুব ভালো লাগে। আর মানুষ যদি সন্ধে দেয় তাহলে ও না সহজে ধুনো ধরাতে চায় না, ফুট করে ধূপকাঠি ধরিয়ে দেয় আর প্রদীপ ধরিয়ে দেয়, ব্যাস হয়ে গেল, ধুনো ধরাতে চায় না। আর আমার খুব ভালো লাগে ধুনো দিয়ে সন্ধ্যা দিলে পরে না সারা বাড়ি একদম একটা পজিটিভ ফিল আসে। তাই আমি সন্ধ্যে দিলে ধুনো দিয়েই দেই। তো আজকে মানুষ সন্ধ্যে দিল না, বললো নাকি ওর বোনকে কোলে নিয়েছিল, মানে আমার দেওরের মেয়েকে, তো ওর গায়ের মধ্যে হিসু করে দিয়েছে, সেজন্য আর দিল না। তো আমি দিলাম সন্ধ্যা। পুজো দিয়েছিল ও, তো আমি তো অফিস চলে গেছিলাম, তো পুজো দিতে পারিনি, টাইম পাইনি। সেন্টার গেলাম, সেন্টার থেকে আবার অফিস গেলাম, তো সময় হয়ে ওঠেনি। তো ওই স্নান করে পুজো দিয়েছিল, তো সন্ধ্যাটা আমি দিয়ে দিলাম।
গেছে রে, হয়ে গেছে রে, গ্যালারিতে জায়গা হবে না, বেশি বড় ভিডিও।
তো তারপরে ওটস এনেছিলাম যে, তাহলে ওটসটা বয়ামে ঢেলে রাখ, তাহলে যখন তখন বানিয়ে খাওয়া যাবে। তো সেটাই ঢালছিল আর খেয়ে খুলে দেখলো, দেখো না এমন, মানে এই এই ওটসটা দিয়েছে। আমি দোকানদারকে বললাম যে মশালা ওটসটা দেবেন, আর ও এমনটা দিয়ে দিয়েছে। তো এখন কেটে ফেলছি, নিতেই হবে, কিছু করার নেই।
সাদাটা দিয়ে দিছে।
তো এটাই খেয়ে নেব।